দিল্লি ক্যাপিটালস বনাম গুজরাট টাইটান্সের মধ্যেকার খেলা। প্রথমেই দিল্লি ক্যাপিটালস ব্যাট করতে নেমে দুইশো চব্বিশ রান সংগ্রহ করে। রিশাব পান্ট অনবদ্য ইনিংস, অষ্টআশি রানের একটি মহা কার্যকরী ইনিংস খেলে এবং অক্ষর প্যাটেল ছেষট্টি রানের একটা ইনিংস খেলে। দুইশো চব্বিশ রান পাহাড়সম রান। এই রান চেজ করতে নেমে গুজরাট টাইটান্স দুইশো বিশ রান পর্যন্ত করেছিল, কিন্তু শেষ হাসি আর হাসতে পারল না। মাত্র চার রানে ম্যাচটি হেরে যায় এবং Rishabh Pant man of the match হয়েছেন। রিশাব পান্ট, যার নামটা কিছুদিন আগে তিনি যে অ্যাক্সিডেন্ট দিয়ে আসছেন, তিনি এখন কি স্বাবলম্বীভাবেই খেলতেছেন, মানে এক কথা কি বলবো, অসাধারণ। হুম এই ইনিংসের মাধ্যমে তার জাতীয় দলে ফেরাটাও অনেকটা নিশ্চিত হয়ে গেছে। ধন্যবাদ।